আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি মজাদার ফালুদা বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম রেসিপিটা। প্রথমে আমি একটি পাত্রে 4 কাপ লিকুইড মিল্ক নিয়েছি, এর সাথে প্রায় 1.5 কাপ পাউডার মিল্ক নিয়েছি। আপনারা পাউডার মিল্ক না নিলেও নিতে পারেন, সেক্ষেত্রে লিকুইড মিল্ক বেশি নিতে হবে আরও পরিমাণে এবং বেশি সময় ধরে চালাতে হবে। তারপরে এগুলো লিকুইড মিল্কের সাথে পাউডার মিল্কগুলো ভালোভাবে মিক্সড করে নিলাম। এটা কিন্তু চুলায় দেওয়ার আগেই এই কাজটা করেছি, ঠান্ডা থাকা অবস্থায়। এরপর আমি 1 কাপ সাবুদানা এর সাথে মিলিয়ে দেব। সাবুদানা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এটাকে চুলায় লো হিটে রেখে দিব। এখন আমি সুন্দর একটা কালারের জন্য এর সাথে হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এতে করে দুধের কালারটা খুব সুন্দর হবে। তারপর সবকিছু একসাথে মিশিয়ে অনবরত নাড়তে হবে এবং এতে হাফ কাপ আরও চিনি মিশিয়ে দিলাম। এরপর এটাকে 15 থেকে 20 মিনিট রান্না করে নিতে হবে লো হিটে এবং সব সময়ের জন্যই নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা তলানিতে লেগে যাবে। আমি এর সাথে কিছু নুডলস অ্যাড করে দিলাম। এটা অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নেই। আপনারা শুধু সাবুদানা দিয়েও ফালুদাটা তৈরি করতে পারবেন। আমার সাবুদানাটা প্রায় হয়ে এসেছে, দেখেন ঘনত্বটা। এবার এটা টেম্পারেচার নর্মাল হলে ফ্রিজে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব, তারপরে পরিবেশন করব। আমি এর সাথে আইসক্রিম অ্যাড করেছি। এরপর different types of fruits use করবেন। আমার বাসায় যে ফ্রুটসগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। আমি প্রথমে কলা দিয়ে নিলাম এবং আঙুর ছোট ছোট করে কেটে রেখেছি সেগুলো দিলাম, খেজুর দিলাম, খেজুরও কেটে রেখেছিলাম। এরপর আমি এর সাথে কাঠবাদাম মিলিয়ে নিলাম। কাঠবাদাম দেওয়ার পর পেস্তা বাদাম ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিলাম। পেস্তা বাদামটা আমার অনেক ভালো লাগে খেতে। এরপর জেলি বানিয়েছিলাম অরেঞ্জ কালারের, সেটা দিয়ে দিলাম। এটা খুব পছন্দ আমার বাচ্চাদের, এই জন্য আমি এটা বেশি পরিমাণ ব্যবহার করলাম যেন ওদের কাছে এটা লোভনীয় মনে হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।